আমি যার ছায়ায় পথ চলতাম, আজ সেই মানুষটাই আমাকে রৌদ্রের তাপে পুড়িয়ে দিয়েছে, ভালোবাসার তাপে আমাকে ঝলসিয়ে দিয়েছে। ভালোবাসা ছিল, তবু কেন জানি না আমি বারবারই তার কাছে এতটা অচেনা হয়ে যাই। যে রাতগুলো নিজের বলে ভেবেছিলাম, আজ সেই রাতগুলো আছে ঠিকই, তবে আমার সাথে চরম শত্রুতায় মেতে উঠেছে। কারণ আমার চোখে রাতগুলো এখন আর ঘুম দেয় না। ভাঙা বিশ্বাসের টুকরোগুলো প্রতিটি রাতে আমাকে খুব বেশি যন্ত্রণা দেয়। চোখের জলে ভেজা কাগজটা কখনোই সেই ভালোবাসার মানুষটা পড়ে দেখেনি, কারণ আমি কখনো তাকে সেই কাগজগুলোর অর্থ বোঝাতে পারিনি। ভয় ছিল হয়তো সে কখনো আমাকে খুব বেশি কাছে ডেকে এমনভাবে বাহুডোরে আবদ্ধ করবে যেন জীবনে আর কোনোদিন দূরে যেতে না হয়। আজ সেই ভয়টা আমার ভিতরে আর নেই, কারণ ভালোবাসার মানুষের চেনা মুখটা এখন যেন এক অপরিচিত মুখোশে পরিণত হয়েছে। তার চোখে এখন আমি আর নেই, আর আমিও নিজের মাঝে নেই আগের মতো। জীবনের এই নাট্যমঞ্চে আমি চুপচাপ দর্শক, নিজের গল্পটাই নিজেই অভিনয় করি, কেউ দেখতে পায় না। ভুলে গেছি আজ আমি হাসতে, ভুলে গেছি কারোর উপর অভিমান করতে। শুধু মনে পড়ে কেউ একজন বলেছিল, যেও না কখনো যেন আমাকে ছেড়ে। আজ সেই প্রিয়তমার কথাটা খুব বেশি মনে পড়ে, আর মনে পড়ে কেমন ছিল তার নিখুঁত অভিনয়ে। যতটা ভাঙা যায় ততটাই ভেঙেছি আমি, তবুও কেউ বোঝেনি আমার শব্দহীন কষ্টের কথা। যার জন্য ভেঙেছি সেই আজ সম্পূর্ণ, আর আমি শুধু এক টুকরো দুঃখের স্তূপ মাত্র। তোমার স্মৃতিগুলো এখন বিষাক্ত ফুল হয়ে গেছে আমার কাছে, যাকে স্পর্শ করতে চাইলেই কাঁটার আঘাত সহ্য করতে হয়। ভালোবাসা যদি এমন হয় তবে একা থাকাটাই অনেক শান্তি। একদিন আমি ছিলাম কারোর অপেক্ষার নাম, আজ আমি শুধু কারোর উপেক্ষায় রয়েছি।
যাকে ভালোবেসে ভেবেছিলাম আমার আপন, সেই আজ আমাকে করে দিয়েছে সম্পূর্ণ পর। মাঝে মাঝে মনে হয় আমি আর কাঁদব না, কারণ আমি আর কাঁদতে পারি না। চোখে জল শুকিয়ে গেছে, তবুও ভেতরের ঝড়টা থামে না। কারো প্রিয় হতে চেয়েছিলাম, শেষমেশ অপরাধী হয়ে গেলাম। ভালোবাসা যে কখন অপরাধে পরিণত হয়েছে বুঝতেই পারিনি। চাইলেই কি আর সব কিছু ভুলে যাওয়া যায়? স্মৃতি তো বুকের পাঁজরে গেঁথে যায় আর নিস্তব্ধ আগুনে প্রতিদিন পোড়ায়। যতটুকু ভুলতে চেয়েছিলাম তাকে, তার চেয়ে প্রতিটা দিন বেশি মনে পড়ে। রাতের নিস্তব্ধতা আজকাল আমার কষ্টের সঙ্গী। লোকে ভাবে আমি চুপচাপ, কিন্তু আমার ভেতরের কান্নায় যে জোয়ার বইছে তা কেউ বোঝেনি কখনো। সবাই ভাবে আমি নাকি অনেক মজবুত হয়ে গেছি, কিন্তু কেউ জানে না প্রতিদিন আমি একটু একটু করেই ভেঙে পড়ি। আমি কিভাবে বেঁচে আছি শুধু আমিই জানি। আমি যখন সত্যি করে বলেছিলাম তুমি ছাড়া আমার পৃথিবীটাই অন্ধকার, সে তখন হেসে বলেছিল, তোমার চাওয়াটা খুব বেশি অপরাধ নয়, আমি তোমারই আছি। তার সেই শপথগুলো আজ ভুলে গেছে চরমভাবে, আর দিয়ে গেছে কষ্টের সাগর। এ মানুষটা একটা সময় বলতো, তোমার ছায়াও আমি হারাতে পারবো না। আজ সেই মানুষটা নিজের ছায়া অন্য কাউকে দিয়ে শীতল করছে, যেটা আমার জন্য কতটা কষ্টের সেই মানুষটাই বোঝেনি। আমি কথা বলিনি, কারণ আমি জানতাম আমার দুঃখ কষ্ট শোনার মতো সময় সেই প্রিয় মানুষটার এখন আর নেই। তার হাসির ভেতরে আমি একা ডুবে গেছি, যেমন নিঃশব্দে ডুবে যায় নদীর নিচে পাথর। আজ আর ভালো থেকো বলার মতো শক্তিটাও আমার নেই, কারণ আমি জানি তোমার ভালো থাকার জন্য আমার কোনো দরকার নেই। কখনো ভাবিনি ভালোবাসাও একদিন এমন অচেনা হয়ে যাবে। যাকে ভেবেছি নিজের, সেই আজ অজানা সুখের গল্পে শুধু স্মৃতি হয়ে গেছে।
নিজেকে প্রতিদিন বোঝাই ভুলে যেতে হবে সেই মায়াবিনী কলঙ্কিনী ভালোবাসার মানুষটাকে, কিন্তু হৃদয় তো বুঝতেই চায় না, সে শুধু তার কথাই ভাবে। কিছু ভালোবাসা থেকে যায় স্মৃতি হয়ে, আছে কিছু দুঃখ, কিছু কষ্ট শুধু অভিনয়ে। কিছু মানুষ আসে না ভালোবাসতে, তারা আসে ভেঙে দিয়ে চলে যেতে। তোমার দেওয়া ভাঙনটাই এখন আমার সব থেকেই বড় স্মৃতি আমার বেঁচে থাকার জন্য। আমি অপেক্ষা করিনি শুধু তোমার জন্য, আমি অপেক্ষা করেছি তোমার কাছ থেকে একটা শেষ কথা শুনব বলে, যা আজও তুমি আমাকে বলনি। তবুও তুমি বিদায়হীনভাবে আমাকে কষ্ট দিয়ে নিজের সুখের স্বর্গ গড়ে নিয়েছ। শব্দহীন কষ্টের নাম আমি রেখেছিলাম, আর সেই কষ্টের শিরোনাম শুধু তুমি, শুধুই তুমি। আমি আর কাঁদি না এখন, কাঁদতে কাঁদতে আজ আমি ক্লান্ত। এখন শুধু চুপচাপ বসে থাকি, মনে হয় কষ্টটাই আমার সঙ্গী একমাত্র। যে ভালোবাসা ছিল আমার নিঃশ্বাসে, সে এখন অন্য কারো বাহুডোরে নিশ্চিন্তে ঘুমায়। আমার জেগে থাকা রাতগুলো আজও শুধু তার জন্যই জ্বলে যায়। চোখের সামনে থাকলেও সে এখন অনেক দূরের কেউ। আমার কথা, আমার কান্না সবই এখন তার কাছে একটা অপ্রয়োজনীয় শব্দ। ভালোবাসা যদি প্রতিদানে না ফেরে তবে সেটা ভালোবাসা নয়। যাকে ভালোবেসে জীবনের এতগুলো দিন পার করেছি, নিজের সুখ শান্তি ত্যাগ করেছি, সেই মানুষটাই আজ অন্য কাউকে সুখী করার জন্য মহাব্যস্ত।